হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আগে দেখিয়ে দিই অফারটা। আমি ক্যাটাগরির উপর ক্লিক করলাম। ক্যাটাগরিতে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা স্টার হয়তো 3 থেকে 4 টাকা অথবা 5 টাকা। তারপরে 10টা স্টার এখান থেকে 23, 24, 25, 26, 27-এর মধ্যে, তারপর 36, 46 এরকম আপনি কিন্তু নিজে স্টার সেন্টার অথবা স্টার নিয়ে যাচ্ছে নিজে উইকলি চ্যালেঞ্জ পূরণ করতে পারবেন। ওকে, তো আপনি কিভাবে এই অসাধারণ Grow Liker সাইটে কিভাবে আপনি এই প্যানেলের মাধ্যমে স্টার নিতে পারবেন, তারই সাথে চলুন শুরু করা যাক আজকে অসাধারণ ভিডিওটি। অ্যান্ড আপনারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইউটিউবটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে চ্যানেলটি ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। প্রথমত আমরা আমাদের একটা ক্রোম ব্রাউজার অথবা যে কোনো ব্রাউজার ওপেন করব। আসার পরে আমরা এখানে growliker.com লিখে সার্চ করব। এই যে ওকে, আমি এটা রিমুভ করি। এখানে লিখবো GROW growliker.com। growliker.com লেখার পরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে যাদের অ্যাকাউন্ট খোলা আছে এবং যাদের অ্যাকাউন্ট খোলা নেই তাদের ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা কি করবেন, সাইন আপ নাও এখানে ক্লিক করার পরে ফুল নেম, তারপরে ফোন নাম্বার, তারপরে ইউজার নেম, তারপরে ইমেল, তারপরে পাসওয়ার্ড, তারপর কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এই টিকটা দিয়ে I am নটের উপর দেওয়ার পরে সাইন আপের উপরে ক্লিক করে নেবেন। তো তারপরে লগ ইনে ক্লিক করে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। ঠিক এইভাবে অ্যাকাউন্টটা লগ ইন করা হয়ে গেলে এখন আপনাদের যেটা করতে হবে, অ্যাড ফান্ড করতে হবে। ওকে, অ্যাড ফান্ড করার জন্য এখানে অথবা এই লাইন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা যদি কোনো সমস্যা হয় তাহলে হোয়াটসঅ্যাপে ক্লিক করব। অ্যান্ড থ্রি লাইনে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাবো লেখা আছে add funds. So add funds এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে এখানে আছে অ্যাড ফান্ড। তো আমরা এখান থেকে নিব মেথড। মেথডের এখানে আমরা bKash, Binance, Payeer, crypto, Tonkeeper, bitcoin, India থেকে হলে ইন্ডিয়ান মিনিমাম 45 রুপি, অথবা ম্যানুয়ালে আমরা করতে পারবো। তো আমরা বিকাশ, নগদ, রকেট এখানে আমরা এইটা দেখিয়ে দিই, এখানে এই মাধ্যমে কি করে করবেন। তো এখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে $1, 125 টাকা, 0.2 সেন্ট মানে 25 টাকা মিনিমাম এটা করতে পারবেন। ওকে, তারপরে এখানে কিছু বোনাস আছে, যেমন $25 অ্যাড করলে $1, $50 অ্যাড করলে $2, এরকম অনেক হচ্ছে অফার আছে, তো এগুলো পড়ে নিন। তারপরে এখানে আমি $1 ই দিব। তো আমি $1 ই দিয়ে দেখাচ্ছি আমি আপাতত, সরি 0.2 দিয়ে আমি আপাতত। সো তারপরে পে এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে ঠিক এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পরে আমরা এইখান থেকে পার্সোনালে ক্লিক করতে পারি, অথবা বিকাশ পেমেন্টে, অথবা নগদ পার্সোনাল, অথবা নগদ এজেন্ট, অথবা রকেট, অথবা উপায়ে আমরা পেমেন্ট করবো। আবার অথবা এখান থেকে ইন্টারন্যাশনালে বাইন্যান্স। সো আমরা এখান থেকে বিকাশ পার্সোনালে ক্লিক করলাম। করার পরে এখান থেকে এই নাম্বারটা কপি করে বিকাশে যাওয়ার পরে 25 টাকা সেন্ড মানি করবো এই নাম্বারে। তারপরে ট্রানজাকশন আইডিটা কপি করে ঠিক এই জায়গায় বসিয়ে নিচে ভেরিফাইতে ক্লিক করার মাধ্যমে কিন্তু আমাদের অ্যাকাউন্টে টাকার যোগ হয়ে যাবে। একই নিয়মে আপনারা নগদেও করতে পারবেন। তো আমি এটা দেখালাম।
তারপরে আমরা এখান থেকে আমাদের এখানে ব্যালেন্সটা অ্যাড হয়ে গেছে এবং সমস্যা হলে উপরে থাকা ভিডিওটা দেখে নেবেন, আমাদের এখানে ব্যালেন্স অ্যাড আছে। সো আমরা এখান থেকে নিউ অর্ডার এখানে একটা ক্লিক করে দিচ্ছি। নিউ অর্ডার এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে একটু স্ক্রল করব। একটু স্ক্রল করার পরে এখানে আছে ফেসবুক, ফেসবুকটা সিলেক্ট করব। ফেসবুকটা সিলেক্ট করার পরে ওয়েট, ফেসবুকটা সিলেক্ট করার পরে ক্যাটাগরিতে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন ক্যাটাগরিতে একটা ক্লিক করার পরে এই যে ফেসবুক স্টার বাই এখানে একটা ক্লিক করে দিব। আপনারা কিন্তু অন্যান্য সার্ভিসও নিতে পারবেন, সেটা নিয়ে পরবর্তীতে ভিডিও আসার সম্ভাবনা আছে। ওকে, তারপরে এখান থেকে উপরে দেখতে পারবো আমাদের স্টার মনিটাইজেশন থাকতে হবে। তারপরে যে ফেসবুক একটা স্টার 4 সেন্ট অথবা 3-4 টাকা। তারপরে নিচে দেখতে পারবো যে 130 থেকে আবার আমরা যদি 40 নাম্বার সিরিয়াল দেখি তাহলে এগুলো কিন্তু আমাদের উইকলি চ্যালেঞ্জ পূরণের জন্য আমরা এইগুলো নিতে পারবো এবং যত আপনি নেবেন তত কিন্তু আপনার হচ্ছে প্রাইসটা কম পড়বে। তো আমি আপনাকে রেকমেন্ড করব যে আপনি এগুলো নিন। ওকে, তারপরে আরও আছে আপনার এখান থেকে ফেসবুকের এই যেগুলা, এগুলো যদি আপনি নেন তাহলে আপনার হচ্ছে আপনি যদি স্টার সেন্টার হয়ে থাকেন তাহলে এগুলো নিতে পারেন, অথবা যদি হতে চান তাহলে ওগুলো নিতে পারেন। আমি এই যে একটা স্টার এটা নিয়ে দেখাবো। তো আমি একটা স্টারের উপরে একটা ক্লিক করব, এই যে এটা নিব, তো এটার উপরে একটা ক্লিক করে দিলাম সিম্পলি। ওকে, সো তারপরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এটা অর্ডার করতে গিফটের মাধ্যমে আমাদের এটা স্টার দেওয়া হবে। ওকে, তো আমাদের এখানে আমাদের যে কোনো একটা পোস্টের লিঙ্ক এখানে আনতে হবে। তো আমরা চলে যাবো ফেসবুক পেজে। ফেসবুক পেজে আসার পরে আমাদের একটা পোস্ট আছে, সো পোস্টার আমরা লিঙ্কটা কপি করবো। সো নিচে যাই, নিচে যাওয়ার পরে আমাদের যে এই পোস্টটা, এই পোস্টার হচ্ছে থ্রি লাইনে ক্লিক করবো। এই থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখান থেকে কপি লিঙ্ক আছে, সো এই যে কপি লিঙ্কটা, ওয়েট আমি একটু দেখাচ্ছি, এই যে কপি লিঙ্কটার উপরে ক্লিক করার পরে লিঙ্কটা কপি হয়ে যাবে। ওকে, লিঙ্কটা কপি হয়ে যাওয়ার পরে এখন চলে যাবো আমাদের যে মূল ইন্টারফেসের ভিতরে, আমাদের যে ওয়েবসাইটে। এখন তো কিন্তু আমাদের কোনো স্টার নেই বর্তমানে, আপনার কমেন্ট থেকেও আমি দেখিয়ে দিলাম। এখন চলে যাই আমাদের সেই ওয়েবসাইটের ভিতরে। ওকে, ওয়েবসাইটের ভিতরে চলে আসার পরে এখানে আমরা যে লিঙ্ক একটা অপশন আছে, এই যে লিঙ্ক যে খালি বক্সটা আছে, এখানে আমরা একটা ক্লিক করব। ওকে, সো লিঙ্কের উপরে একটা ক্লিক করে দিলাম। লিঙ্কের উপরে ক্লিক করে দেওয়ার পরে আমরা এখানে ভিতে, সরি আমি পেস্ট করে দিচ্ছি। ওকে, তারপরে আমি এখান থেকে সাবমিট, এখানে যখনই এটা ক্লিক করব তারপরে দেখতে পারবেন কত অল্প সময়ের ভিতরে আমাদের এই অর্ডারটা চলে আসে। তো আমি রেখে দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন অর্ডার কিন্তু আমার করা হয়ে গেছে। Your order has been receive. আমাদের টাকা কিন্তু তারা রিসিভ করে নিয়েছে এবং আমাদের অর্ডারটাও তারা নিয়ে নিছে। আমরা আর অল্প কিছু সময়ের ভিতরে আমাদের অর্ডারটা কিন্তু চলে যাবে এবং আমাদের টাকাও কিন্তু কেটে নিয়েছে। ওকে, তো আমরা দেখি আমাদের অর্ডারের হিস্টোরিতে আমাদের অর্ডারটা কোন অবস্থায় আছে।
ঠিক আছে, তো সেটি দেখার জন্য আমরা থ্রি লাইনে ক্লিক করব। তারপরে এই যে অর্ডার আছে, অর্ডারে ক্লিক করব। অর্ডারে ক্লিক করার মাধ্যমে আমাদের এরকম একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আমি কিন্তু আগেও এখানে দুটো অর্ডার করছিলাম, একটা আমি নিচে ক্যান্সেল করছি, এখানে নিচে এই যে এটা ক্যান্সেল করছিলাম এবং উপরটা পেন্ডিং আছে, এটা কমপ্লিট হয়ে গেছে। ওকে, সো আমরা আরেকটু ওয়েট করে নিচ্ছি এবং আমরা ফেসবুক থেকে একটু চেক দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত ফাস্ট সার্ভিসের মাধ্যমে আমাদের এখানে একটা স্টার চলে এসেছে। সো আপনারা হয়তো বুঝতেই পারছেন আমাদের এই সাইটটা কতটা রিয়েল। আমি এখানে একটা আগে একটা ক্লিক করে দিচ্ছি। সো এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সেইটা চলে এসেছে, আমাদের এখানে অর্ডারটা চলে এসেছে। আমরা অর্ডারটা ডেলিভারি করে দিয়েছে তারা। তাহলে বুঝতে পারতেছি আমরা তাদের সাইটটা কতটা রিয়েল। আমরা এখানে আরেকটু রিফ্রেশ করে দেখি তা আমাদের অর্ডারটা কমপ্লিট হয়েছে কিনা। ওকে, আমরা একটা রিফ্রেশ দিয়ে দিয়েছি, আমরা একটা রিফ্রেশ দিচ্ছি। ওকে, সো আমাদের রিফ্রেশ হয়ে গেছে। আমরা একটু এদিকে স্ক্রল করে দেখে নিই আমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে গেছে। ফাইনালি আমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে গেল। সো আপনারা বুঝতেই পারতেছেন এই সাইটটা কতটা রিয়েল। তো দেখাচ্ছি অন্য কোনো ভিডিওতে। আজকের জন্য তাহলে আল্লাহ হাফিজ।